আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা জানব ঈদের দিনের এমন কিছু কাজ আছে যে কাজগুলো করা সুন্নত বা মুস্তাহাব সে সম্বন্ধে। তো আসুন আমরা জেনে নিই কি কি কাজ সুন্নত এবং মুস্তাহাব। ঈদের দিনের প্রথম যে কাজ আমরা করব সেটা হচ্ছে ঈদের রাতে রাত জেগে ইবাদত করা, এটা মুস্তাহাব। ঈদের রাতে রাত জেগে ইবাদত করা এটা মুস্তাহাব। যেহেতু রাতের অনেক ফজিলত এসেছে, এই জন্য রাতে ইবাদত করলে অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। তারপরে যে আমল সেটা হচ্ছে ঈদের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ডেলি যে আমরা ঘুম থেকে ফজরের নামাজের জন্য উঠি, তার থেকে কিছু সময় আগে ঈদের দিনে বিশেষ করে আগে ওঠা এবং উঠে জামাতের সহিত নামাজ পড়া। অনেক ভাই দেখা যায় যে ঈদের দিনে হোক বা অন্য দিনেও হোক ফজরের নামাজ তারা পড়ে না। ঈদের দিনের কথাই বলি যে ফজরের নামাজ তারা পড়ে না, কিন্তু তাদেরকে অনেককে দেখা যায় যে ফজরের নামাজ না পড়ে ঘাড়ে একটা মুসাল্লা নিয়ে একদম ইমামের পিছনে দাঁড়ায়, একদম ইমামের পিছনে কি করে দাঁড়িয়ে যায় এবং মনে হয় যেন ইমামকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। সম্ভব হলে কি করবে, ইমামের মুসাল্লায় সে দাঁড়িয়ে যাবে। আহারে, ফজরের নামাজ হচ্ছে ফরজ, ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব। ফরজের গুরুত্বটা বেশি। ফরজের গুরুত্ব কি বেশি? ওয়াজিবের থেকে ফরজের গুরুত্ব অবশ্যই বেশি। তাহলে আমি ফরজ পড়লাম না, আমি ওয়াজিব নিয়ে টানাটানি শুরু করে দিলাম। তার মানে এটা নয় যে ওয়াজিব আপনি পড়বেন না, নাহলে তো ওয়াজিবটাও বাদ দিবেন না, ওয়াজিবও পড়তে হবে, কিন্তু ফরজটাও পড়তে হবে। এটা তো এমন হবে যে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরার মতো হয়ে যাবে না। এজন্য ফজরের নামাজটা জামাতের সহিত পড়া এবং তারপর ঈদের নামাজ পড়া। তাহলে ঈদের দিনের যে আমল হলো সেটা হচ্ছে ঈদের দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, তারপর মিসওয়াক করা, এটা হচ্ছে কি সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করতেন এবং মিসওয়াক করা হচ্ছে সুন্নাত। তারপর ভালো করে গোসল করা, এটাও কি সুন্নাত, ভালো করে গোসল করতে হবে। তারপর মানে সাধ্য মতো পোশাক পরিধান করা, উন্নত পোশাক পরিধান করা, এটাও ওটাও কি এটাও সুন্নাত। তারপর শরীয়ত সম্মত সাজগোজ করতে পারেন আপনি, যেটা শরীয়তে যেটা বাধা নাই সেরকম সাজগোজ অবশ্যই করা যেতে পারে, এটাও ঈদের দিনে করা, এটাও একটা মুস্তাহাব আমল। তারপরে খুশবু ব্যবহার করা, আপনি আতর ব্যবহার করবেন, গা থেকে এমন দুর্গন্ধ বেরোচ্ছে যে মানুষ পাশে দাঁড়াতে পারে না, এটা ঠিক নয়। এই জন্য ভালো করে গোসল করার পরে খুশবু ব্যবহার করা, এবং এমন খুশবু ব্যবহার করা যে খুশবুতে মানুষ ইরিটেট ফিল না করে। এমন খুশবু অনেক ব্যবহার হয় যেগুলো মাথা ধরে যায়, এরকম খুশবু ব্যবহার না করা, এটা আমাদের মানে লক্ষ্য রাখা। তারপরে হচ্ছে বিশেষ করে ঈদুল আযহার দিনে ঈদুল আযহার দিনে কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে কিছু না খেয়ে ঈদগাহে যেতেন না এবং ঈদুল আযহার দিনে তিনি কিছু না খেয়ে ঈদের নামাজে যেতেন এবং ঈদের নামাজ পড়ানোর পরে কুরবানির পশুর কলিজা দিয়ে তিনি দিনের প্রথম খাবার শুরু করতেন। তাহলে আমাদের এটা লক্ষ্য রাখা দরকার যে কিছু না খেয়েই ঈদগাহে যাওয়া, এটা সুন্নাত। তারপরে হচ্ছে ঈদের দিনে, বিশেষ করে ঈদুল আযহার দিনে যেতে যেতে রাস্তায় তাকবীরে তাশরিক আওয়াজ করে পড়তে পড়তে যাওয়া, আওয়াজ করে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এটা পড়তে পড়তে যাওয়া। এবং পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটাও সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন, পায়ে হেঁটে যাওয়ার এটা সুন্নাত এবং এর ফজিলত বেশি। তবে মোটরসাইকেল সাইকেলে যাওয়ারও জায়েজ আছে, অনুমতি আছে, কিন্তু পায়ে হেঁটে যাওয়াটা এটা সুন্নাত। তারপরে হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া, এক রাস্তা দিয়ে আসা। তো এখানে বলে রাখি, যদি বিকল্প কোনো রাস্তা না থাকে, একটাই রাস্তায় যাওয়ার যাওয়া আসার, তাহলে সেখানে এক সাইড দিয়ে যাবে এবং এক সাইড দিয়ে আসবে, তবে এটাও আদায় হয়ে যাবে। তাহলে এক রাস্তা দিয়ে যাওয়া এবং এক রাস্তা দিয়ে আসা। তারপরে ঈদের পরে ঈদের পশু জবাই হওয়ার পরে ঈদের পশুর মাংস দিয়ে দিনের প্রথম খাওয়া শুরু করা, এটাও সুন্নাত। তারপরে ঈদের নামাজের পরে একে অপরকে কি করা, ঈদের শুভেচ্ছা দেওয়া, এটাও সুন্নাত। শুভেচ্ছা কি করে দেবো? ঈদ মুবারক না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামরা যেভাবে যে পদ্ধতিতে দিয়েছেন যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা মনে রাখবেন, তাকাব্বালাল্লাহু মিন্না এটা মুখস্থ করবেন যে, কিংবা যদি মুখস্থ না থাকে আরবি বাংলায় বলবেন যে আল্লাহ তাআলা তোমার এবং আমার সমস্ত ভালো নেক আমলগুলো কবুল করে নিক। তো এটা শুভেচ্ছা জানানো, এটাও কি করা সুন্নাত। ততএব এই সমস্ত আমলগুলো আমরা লক্ষ্য রাখবো এবং চেষ্টা করব করার, এবং এর বাড়তি অন্য কোনো কাজ আমরা করব না। বিশেষ করে যেমন ঈদের দিনে অনেকে রোজা রেখে রেখে ফেলে, ঈদের দিনে রোজা রাখা হারাম। ঈদের দিনে রোজা রাখা কি হারাম, এটা রোজা রাখা চলবে না। এবং অনেকে দেখা যায় যে ঈদের দিনে ঈদের নামাজের আগে ঈদ মাঠে গিয়ে কি করে নফল পড়ে, এগুলো নফল পড়াও যাবে না। ঈদের দিনে ফজরের নামাজের পরে আর কোনো নফল পড়া যাবে না ঈদের নামাজ না পড়া পর্যন্ত। এগুলোকে আমরা খেয়াল রাখবো এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।